আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম, এরপর থাকবে বিস্তারিত। প্রথমেই জানাবো পবিত্র আশুরা অবিচারের বিরুদ্ধে সত্য প্রতিষ্ঠায় সাহস যোগাবে, মন্তব্য প্রধান উপদেষ্টার। জানাবো ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত সংগ্রাম চালিয়ে যেতে হবে, মন্তব্য করেছেন তারেক রহমান। এদিকে জুলাই-আগস্টে শেখ হাসিনার মামলার সাক্ষ্য গ্রহণ শুরুর আশা প্রসিকিউশনের। সর্বশেষ সাবেক সিইসি এটিএম শামসুল হুদা আর নেই। শুরুতেই জানাবো পবিত্র আশুরা অবিচারের বিরুদ্ধে সত্য প্রতিষ্ঠায় সাহস যোগাবে, উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পবিত্র আশুরা জুলুম ও অবিচারের বিপরীতে সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় মানবজাতিকে শক্তি ও সাহস যোগাবে বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, পবিত্র আশুরার শোকাবহ এই দিনে আমি সর্বশ্রেষ্ঠ নবী ও রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রাণপ্রিয় দৌহিত্র হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কারবালার প্রান্তরের মর্মান্তিক শাহাদত বরণকারী সবার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করি। আজ শনিবার পবিত্র আশুরা উপলক্ষে দেওয়া বাণীতে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ইসলাম সত্য, ন্যায় ও শান্তির ধর্ম। ইসলামের এই সুমহান আদর্শ সমুন্নত রাখতে গিয়ে হিজরি একষট্টি সনের দশই মহরম হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের সদস্য, ঘনিষ্ঠ সহচররা বিশ্বাসঘাতক ইয়াজিদের সৈন্যদের হাতে কারবালার প্রান্তরে শহীদ হন। অত্যাচারীর অন্যায়ের অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে ইসলামের বীর সৈনিকদের এই আত্মত্যাগ পৃথিবীর ইতিহাসে বিরল হয়ে থাকবে। জুলুম এই অবিচার বিপরীতে সত্য ন্যায় প্রতিষ্ঠায় মানবজাতিকে শক্তি ও সাহস যোগাবে। জানাবো ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত সংগ্রাম চালিয়ে যেতে হবে বলে উল্লেখ করেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া আওয়ামী নেতাদের পৈশাচিক দমন পীড়ন এজিদ বাহিনীর সমতুল্য ছিল। পবিত্র আশুরা উপলক্ষে আজ শনিবার দেওয়া এক বাণীতেও তারেক রহমান এমন কথা বলেন। বাণীতে তারেক রহমান বলেন, ইসলাম ধর্ম অনুসরণদের জন্য অত্যন্ত ঘটনাবহুল ও স্মরণীয় একটি দিন দশই মহরম। বিশ্বের ইতিহাসে এই দিনটিতে অসংখ্য ঘটনা সংঘটিত হয়। অন্যায় অনি অন্যায় অবিচার জুলুমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেন। তিনি উল্লেখ করেন, গত ষোলো বছর পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকার সকল ভাওতাবাদীর নির্বাচন, মানুষের ভোটাধিকার হরণ, গুম, বিচার বহির্ভূত হত্যা, সন্ত্রাস, হানাহানি ও দেশের টাকা বিদেশে পাচার সহ এক অবর্ণনীয় শোষণ ও জুলুমের রাজত্ব কায়েম করেছিল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় ফরমায়েশি রায়ে সাজা দিয়ে কারারুদ্ধ করা এবং তাকে সুচিকিৎসা বঞ্চিত করে মৃত্যুর মুখোমুখি দাঁড় করানো হয়েছে। দেশ ছেড়ে পালিয়ে যাওয়া নিষ্ঠুর আওয়ামী নেতাদের পৈশাচিক দমন পীড়ন ছিল এজিদ বাহিনীর সমতুল্য। আজও ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘনিষ্ঠদের আত্মদানের চেতনায় দেশ ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদেরকে নিরন্তর সংগ্রাম চালিয়ে যেতে হবে। আর কোনোভাবেই যাতে নির্দয় অত্যাচারী অবুদ্ধয় না ঘটে সেজন্য ইমাম বাহিনীর যুদ্ধ আমাদেরকে সবসময় প্রতিরোধের প্রেরণায় উদ্বুদ্ধ করবে। আমি শহীদ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের শহীদ সঙ্গীদের শাহাদাত স্মরণে তাদের স্মৃতির প্রতি কৃতজ্ঞতা জানাই, তাদের রুহের মাগফিরাত কামনা করি বলে উল্লেখ করেছেন তারেক রহমান। এছাড়াও জুলাই-আগস্টে শেখ হাসিনার মামলায় সাক্ষ্য গ্রহণ আশা প্রসিকিউশনের। চব্বিশের জুলাই-আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষ্য গ্রহণ জুলাই মাসের শেষে কিংবা আগস্টের প্রথম সপ্তাহে শুরু হয় বলে আশা প্রকাশ করেছেন প্রসিকিউশন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi H M Tamim সাংবাদিকদের বলেন, জুলাই মাসের শেষের দিকে কিংবা আগস্ট মাসের প্রথম সপ্তাহে শেখ হাসিনার মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয় বলে আমরা প্রসিকিউশনের কাছে পক্ষ থেকে আশা প্রকাশ করছি। এদিকে দুই হাজার চব্বিশ সালের জুলাই-আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক আসামি ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচারের মুখোমুখি করতে ট্রাইব্যুনালে এরই মধ্যে আর্জি জানিয়েছেন চিফ প্রসিকিউটর। গত পহেলা জুলাই বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই অভিযোগ গঠন বিষয়ক শুনানিতে বিচারের এই আর্জি জানিয়েছেন চিফ প্রসিকিউটর। আসামিদের বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগ তুলে ধরেন। এই সময় তিনি ট্রাইব্যুনালকে বলেন, জুলাই গণ অভ্যুত্থানে সারা Bangladesh এ ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে সর্বত্র অপরাধ সংঘটিত হয়েছে। এর বিচার অতি শীঘ্রই সুনিশ্চিত করতে হবে। সর্বশেষ সাবেক সিইসি এটিএম শামসুল হুদা আর নেই। সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি এটিএম শামসুল হুদা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার পাঁচই জুলাই সকালে রাজধানীর গুলশানের নিজ বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার ভগ্নিপতি আশফাক কাদেরী মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সকাল নয়টার দিকে এটিএম শামসুল হুদা মারা যান। পরে তাকে ইউনাইটেড হসপিটালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। মৃত্যুকালে বয়স হয়েছিল তেরাশি বছর। তিনি স্ত্রী ও এক মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। পারিবারিক সূত্র জানায়, তার মরদেহ বর্তমানে ইউনাইটেড হসপিটালে হিমঘরে রাখা হয়েছে। যুক্তরাষ্ট্রে অবস্থানরত তার একমাত্র মেয়ে দেশে ফেরার পর জানাজা ও দাফনের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এটিএম শামসুল হুদা Bangladesh এর নির্বাচন কমিশনের ইতিহাসে এক অবিস্মরণীয় নাম। তিনি দুই হাজার সাত সালের পাঁচই ফেব্রুয়ারি থেকে দুই হাজার বারো সালের পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। এক এগারো রাজনৈতিক প্রেক্ষাপটে দায়িত্ব নেওয়া এই সিইসির অধীনেই দুই হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, যা দেশে বিদেশে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের একটি মাইল ফলক হিসেবে প্রশংসিত হয়েছিল। সরকারি কর্মকর্তা হিসেবেও এটিএম শামসুল হুদার কর্মজীবন ছিল বর্ণাঢ্য। তিনি উনিশশো ছেষট্টি সালে পাকিস্তান সিভিল সার্ভিসে যোগ দেন। স্বাধীনতার পর তিনি Bangladesh এর সিভিল সার্ভিসে অন্তর্ভুক্ত হয়ে দেশের সেবায় আত্মনিয়োগ করেন। কর্মজীবনে তিনি বাগেরহাটের মহকুমা প্রশাসক, পানি সম্পদ ও অর্থ মন্ত্রণালয়ের সচিব এবং Bangladesh কৃষি উন্নয়ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের মতো গুরুত্বপূর্ণ পদে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব করেছেন। দুই হাজার সালে তিনি সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করেন।
Audio Jungle. Audio Jungle.